ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় আঘাত দিচ্ছে এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা সভা তবে আপনারা দীর্ঘক্ষণ এই কাদা পানির উপরে দাঁড়িয়ে আছেন এটা অবশ্যই আপনাদের জন্য একটা ভালো চেষ্টা ভালো লক্ষণ তবে আমি মনে করি আগামী যেদিন আমাদের কাছে আসছে কাদা পানি নয় তথাপিও আমাদেরকে পিছিয়ে গেলে হবে না কেন আমাদের সামনে এখন দুটো বিশাল বড় লড়াই অন্য জায়গাতে আমরা কম্প্রোমাইজ করি অন্য জায়গাতে আমরা নরম সরল নরমীয় ভাব দেখায় কিন্তু যখন আমার ধর্মীয় ব্যাপার এসে যায় আর দেশ ও দেশের সংবিধানের ব্যাপার এসে যায় তখন কিন্তু আমাদের এখানে দেখাবার আর প্রশ্ন থাকে না তবে আলোচনা করার আগে আমার পূর্বে জিনারা যা আলোচনা করেছেন সবাই নিজ নিজ দায়িত্বে আলোচনা করেছেন তবে একটা কথা আমি এখানে একটু ধরিয়ে দিতে চাই অবশ্যই আমারও মনে ব্যথা দাঁড়িয়ে বিরুদ্ধে এই যে আন্দোলন আমাদেরকে করতে হচ্ছে এর জন্যে বাপ ভাইয়েরা এটা সত্য কথা আমাদেরই সমাজের একদল নামধারী মুসলিমের জন্যই কিন্তু আজ আমাদেরকে দাঁড়াতে হয়েছে তাই হয়তো এখানে অনেকে দুঃখ প্রকাশ করছে ক্ষোভের বহির প্রকাশ করছে আমি মনে করি সবাই যেমন ব্যক্তিগত মত আমার এটা ব্যক্তিগত মত এই মুহূর্তেতে আমাদের আভ্যন্তরীণ সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার তবে হ্যাঁ এই ঐক্যবদ্ধতার নামে যদি একটু দেখি এবারে টানবে তো নাকি যদি কেউ ঐক্যবদ্ধতার নামে মুসলিম জাতিকে বিগত দিনের মতো আবার কোন শাসকের হাতে বিক্রি করার পরিকল্পনা করে আবার যদি আমাদেরকে ভুল রাস্তার দিকে ঠেলে দিবার পরিকল্পনা করে তবে একজন উলামা হিসাবে একজন ইমানদার হিসাবে জাতিকে তো সজাগ করা ইমাম আলে মোলামাদের দায়িত্বও তো রয়েছে তাই হয়তো আমার উলামা ভাইরা তাই তেনারা দায়িত্ব পালন করছে এটা তেনাদের দায়িত্ব তবে আমার আরো একবার মনে হয় এই যে দায়িত্ব পালন করছে যদি সেই সকল ব্যক্তিদের কানে যায় এই মুহূর্তে আমার মনে হয় তাদেরকে পরিবর্তন হওয়া দরকার যদি পরিবর্তন না হয় আগামী দিন দশ বছর আগে যেমন বলেছিলাম যেগুলো আজকে ঘটছে আগামী দিন বলে যাচ্ছি ওই সকল ওলামাদের ঘরে মুসলিম সমাজই হিসাবটা গন্ডায় গন্ডায় কিন্তু আগামী দিন বুঝে নেবে যুব সমাজ কেন আমাদেরকে আজকে পুরো ভেশিয়ে ভেসিয়ে দেওয়া টাইপের ভাসিয়ে দিয়েছে আজ কেন্দ্র সরকার দেশটাকে ধ্বংস করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে দেশের জিডিপি কে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে বিশ্বগুরুর নামে আজকে ভারতবর্ষকে পুরো পৃথিবীর কাছে মাথা হেড করে দিচ্ছে বিশ্বগুরুর নামে আজকে আমাদের দেশের খোদারদস তালিকা দিনকে দিন বেড়ে চলেছে বিশ্বগুরুর নামে কেন্দ্র সরকার আমার দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আমার দেশের রেল থেকে শুরু করে আমার দেশের বিভিন্ন গুলোকে ঐতিহ্যপূর্ণ সম্পদ গুলোকে আজ বেসরকারীকরণ করে পাবলিকের হাতে বিক্রি করে দিচ্ছে কেন্দ্র সরকার মানুষের রুজি রুটি দিতে পারছে না কেন্দ্র সরকার বেকারত্ব দূত্ব দূরের কথা বেকারত্ব দিন কিন বাড়িয়েই যাচ্ছে আজ তাই দেশের অর্থনীতি কাঠামো যেমন ধ্বংস করেছে নোটবন্দি নামে জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা বন্ধ করে যাবে বলেছিল সেটাকেও যখন বন্ধ করতে পারে না বারবার যখন কাশ্মীর সহ পুরো দেশের বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী হামলা চলছে তাই দেশবাসী যাতে দেশের কেন্দ্র সরকারকে প্রশ্ন না করে তাই ধর্ম ধর্ম খেলাতে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমি তো বিভিন্ন সমাজ থেকে প্রশ্ন উঠছে যেই ভারতবর্ষে যতগুলো পাকিস্তানের চট ধরা পড়ছে ভাগটাই সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ঠিক বলছি না বল বলছে এই ভারতবর্ষে জানি তারা ধর্মে হিন্দু কিন্তু আমি অসভ্য তো মূর্খদের মতো নয় যে হিন্দু ঘরের দশটা ছেলে সন্ত্রাস বলে হিন্দু জাতিকে সন্ত্রাস বলে দেবো এই অসভ্য মূর্খ আমরা নয় যে দোষী সে দোষী যে ভালো সে ভালো কেন আমার দেশের জন্য হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বাবা মা আজও দেশের জন্য তারা যান মাল কুরবান করছে আজও বর্ডারে দেশের জন্য তারা লড়ছে কিন্তু আমরা এটা বলতে পারি যতগুলো কেন্দ্র সরকারের সঙ্গে জড়িয়েছে তাদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে তাদেরই লোক কিন্তু বারবার ধরা পড়ছে যারা কিনা পাকিস্তানের সঙ্গে গুপ্তচর বিভিন্ন যোগ শাসক করে রেখে দিয়েছে আমরা দেখেছি আমার দেশের বিনা দাওতে কেন্দ্র সরকার পাকিস্তানে বিরিয়ানি খেতে গেছে কিন্তু বারবার ট্যাক লাগানো হয় মুসলমানদের ওপরে আমার তো ভয় হচ্ছে অনেকে প্রশ্ন করছে যে পলুয়ামাই যে হামলা হয়েছিল বাহিনীদের ওপরে সেই হামলা সমস্যা সমাধান কি এখনো হয়েছে একটু আওয়াজ দেবেন হয়েছে সেই আসামিদের ঘরে কি উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে কিন্তু যখনই ভোট আসে তখনই দেখুন নিরীহ ভারতীয় বা সেনাদের উপরে জঙ্গলি হাম জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা হয় অনেকে বলছে বিহারে ভোট চলছে তাই নিরীহ বাঙালিদের ঘরে কেন্দ্র সরকার দিয়ে হয়তো মেরে দিয়ে ভোটের ফায়দা নেবে একটা হইচই হয়তো মহল তৈরি করতে চাইছে এটাও অনেকে বলছে কেন এই প্রশ্নটা যারা তুলছে তাদের প্রশ্ন যে একেবারে বেকার ফেলে দিবার মতো নয় কেন আজ চিহ্নিত হওয়ার পরও এখনো পর্যন্ত সেই আসামিদের ঘরে ধরা হলো না তাদেরকে আমার দেশের নিরীহ নাগরিকদের উপরে যারা সন্ত্রাসী করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো না কিন্তু আমার মনে হয় এই হামলার পিছনে আরো একটা ষড়যন্ত্র থাকতে পারে সেটা হলো এটাই পুরো দেশ জুড়ে যেভাবে ওয়াকাফ কালাখাননের বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল সেই আন্দোলনের হয়তো মুডটাকে ঘুরিয়ে দিল এটাও একটা ষড়যন্ত্র থাকতে পারে তবে আমি ধিৎকার জানা সেই সকল আন্দোলনকারীদের ঘরে যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলে দিল পলগায়ে হামলার জন্য তিন দিন আন্দোলন বন্ধ থাকবে আমি তাদেরকে ধিৎকার জানাই এবং সন্দেহ হয় তারাও হয়তো এই যোগ সাজিস এর সঙ্গে কিছু আছে আরে আমার দেশে জঙ্গি হামলা হয়েছে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল তখন যখন সন্ত্রাসী হামলা হতো আজকে যিনি প্রাইম মিনিস্টার তিনি বলতেন এটা মনমন সরকারকে জবাব দিতে হবে তাহলে তিন দিন আন্দোলন বন্ধ না করে ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে যেমন আন্দোলন হবে সেই জনসমাজে সেই জনসমুদ্রে ওখানে আওয়াজ তোলা দরকার ছিল এই সন্ত্রাসী হামলা কেন হচ্ছে কেন্দ্র সরকার জবাব দাও এই আওয়াজ তোলা দরকার ছিল না ছিল না কিন্তু যারা এই তিন দিন আন্দোলনকে বন্ধ করে দিল এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি এরা শোক পালনের আন্দোলনকে বন্ধ করে দিল যাতে করে মুসলিম জাতির এই আন্দোলনের যে রূপরেখা নিয়েছে বিজেপি গভর্নমেন্ট কেন্দ্র গভর্নমেন্ট হয়তো আকাব কালা কানুনকে বাতিল করতে বাধ্য হয় এই সুযোগটা লাগিয়ে দিয়ে তারা আন্দোলনকে রুখে দিল যেমন তৃতীয় নম্বর ওই আন্দোলনে কেন্দ্রের বিরুদ্ধে না প্রশ্ন চিহ্ন করতে হয় তাই আন্দোলনও হবে না প্রশ্ন করতে হবে না কথা মাথায় ঢুকছে এখন আসুন দ্বিতীয় যে আমাদের বিষয় আজকে যে অকাব কালা কানুন তৈরি হয়েছে দেখুন এ বিষয়ে বলবো কি বলার তোমার কিছু নাই আর সবই তো আমি বলে দিয়েছি বিগত দিন থেকে এই অকাবের হয়ে কথা বলতে গিয়ে মসজিদের হয়ে কথা বলতে গিয়ে মাদ্রাসার হয়ে কথা বলতে গিয়ে কবরস্থান খান কাবে কথা বলতে গিয়ে মুসলিম সমাজের এক মানুষের কাছে নিজের বাপ মাকেও গাল খাওয়াতে হয়েছে আমি বলেছিলাম মনে রাখবেন লুহা না হলে লোহা না ক্ষমতার জোরে সামান্য ভিক্ষা দিয়ে তারা আজকে আমাদের ঘরে গোলামীর বস্যতা শিকার করছে এ অকাব কালা যে তৈরি হয়েছে এর থেকেও বড় ভয়ঙ্কর কানন আগামী দিন আমাদের জন্য অপেক্ষা করছে শুধু পানিটা মাপছে শুধু পানিটা মাপছে কতটা গভীর হয় ওয়াকাবলে মুসলিম সমাজের সচেতন কতটা এরা মসজিদ মাদ্রাসা কবরের স্থান ঈদগার জন্য এরা কতটা তৎপর হয় কতটা আন্দোলন করতে পারে এটাকে মাপা হচ্ছে এরপর একটা আইন আসছে চলেছে সেই আইনটার নাম হলো ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি সেই আইনে কি হবে আজ মসজিদ চলে যাচ্ছে अपनी भावचन मस्जिद बानी है आज मात्र सच चले जाच्छे अपनी भावचन बानी है আজকবরের স্থান চলে যাচ্ছে আপনি ভাবছেন আমার ঘরে কবর দেবো কিন্তু মনে রাখবেন ইউনিফর্ম সিভিল কোড আসছে যেখানে আপনার জন্য কোরান ব্যান্ড হবে যেখানে আপনার জন্য নামাজ ব্যান্ড হবে যেখানে আপনার জন্য রুজা ব্যান্ড হবে যেখানে আপনাকে ইসলাম ধর্মের কালচার করতে পারবেন না আপনি আপনার ধর্মীয় কালচারে যে বিবাহ করছেন ওই বিবাহ চলবে না এক দেশ এক আইন সেই আইনটা হল কি আমার দেশের রাজা হবে রাজা যা করবে তাই হবে আমার কথা শুনছেন আপনারা বিগত দিন যা বলেছিলাম আজ ঘটছে আজ যা বলছি আগামী দিন ঘটবে বড় পাওয়ারের সাথে বলছি ঘটবে হ্যাঁ এটাকে রুকা যাবে এটাকে রুখতে গেলে সর্বপ্রথম হতে হবে এই মাইকে কথা বলার নয় ভাই কথা বুঝে আসছে তো আজকের দিনটা আমি ছুটি পেয়েছিলাম ঘরের সময় দিইনি পরিবার বাচ্চা মা বাপের সাথে সময় দিইনি আবার বেরিয়ে পড়েছি আজকে ওটা দেবে আমি জানি না আমার এই ভাই কি আমি দোষারোপ করছি না হতে পারে ইলেকট্রনিক জিনিস আবার পানি হয়েছে কিন্তু এটাও চলছে সমাজে প্রশাসন থেকে চাপ দেওয়া হচ্ছে আমি এখানকার কথা বলছি না অনেক জায়গায় চলছে কারণ এখানের প্রশাসন দত্তপুকুর থানা আমার জানা মতে সর্বসময় কিন্তু আমাদের সঙ্গে মানব বন্ধন মানবতার এবং সংবিধানের ডায়েরির মধ্যে থেকেই কাজ করছে আমরা বিগত দিন থেকে দেখে আসছি এইটুকু আমি বলতে বাধ্য হব কেন তারা করেছে কথা বুঝে কিন্তু অনেক জায়গায় চলছে এই ঘটনা তো ভাই এই ইউসিসি কেও বন্ধ করা যাবে সবটাই সমস্যা সমাধান হবে আমাদেরকে তার জন্য কয়েকটা কাজ করতে হবে প্রথম নম্বর কাজ হলো আমরা যেমন দৈনিক খাই আমরা বুঝতে পেরেছি না খেলে বাঁচব না আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে জীবন দিয়ে হলো সংবিধান বিরোধী কালা কানুন অকাবকে বাঁচাবো আমরা এই আইনকে আমরা কোনো হবে লাগু হতে দেব না এই অঙ্গীকারবদ্ধ আপনারা হতে পারবেন আমার আওয়াজ বুঝছেন আপনারা এই বদ্ধ হতে পারবেন যেমন দুপুরে আপনারা খান প্রতিদিন প্রতিদিন আপনার মাথায় একটা চিন্তাকে রাখতেই হবে যে আমরা হচ্ছি আজ অঙ্গীকার বদ্ধ মাঠ থেকে হাত তুলে বদ্ধ হব আপনারা রাজি আছেন সেই অঙ্গীকার এটাই হবে হাত তুলে সাক্ষী দেন যে আমরা প্রতিদিন যেখানেই থাকি অঙ্গীকার করছি এ কালা কানুনকে পাতিল করতে গিয়ে যদি আমাদের জীবন লাগে আমরা জীবন দিতে প্রস্তুত আমাদের যদি প্রয়োজন হয় কার বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি রাজি আছে আর একটা কথা বলি হাত কেন এতটা অঙ্গীকারবদ্ধ হতে হবে একদিকে যেমন আমাদের ধর্মীয় অধিকার আর ধর্মীয় অধিকারটা যে সংবিধান দিয়েছে সেই সংবিধানকে বড় লড়াই কেন্দ্র সরকার সংবিধান বিরোধী আইন তৈরি করেছে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে কেন্দ্র সরকার সংবিধানের শপথ নিয়ে সংবিধানের সঙ্গে ধোকাবাজি করছে একদিকে যেমন সংবিধান বাঁচানো আমাদের দায়িত্ব তেমন আমাদের দায়িত্ব এখানে আরো একটা কথা বলি একশো বত্রিশ জন হিন্দু এমপি মন দিয়ে শোনেন একশো বত্রিশ জন হিন্দু শিখ আদিবাসী এমপি এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছে তাহলে এই অকাফ কালা কাননের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসীদের বিরুদ্ধে কোন জাত ধর্মের বিরুদ্ধে এ আইন যারা করেছে সংবিধানে দুশ্মন তারা তাদের বিরুদ্ধে দেশবাসীর লড়াই এটিক না তাহলে এই আন্দোলনে শুধু মুসলমান থাকবে কেন এই আন্দোলনে হিন্দুরা আসবে এই আন্দোলনে আদিবাসী আসবে এই আন্দোলনে সাঁওতাল আসবে এই আন্দোলনে বাগদি আসবে আশা দরকার আছে না নাই তারা আসতে চাইছে আগামী দিন নিয়ে আসব তবে আপনাদের ঘরে মুক্তাদায়ে হাল বুঝতে হয় মুক্তাদায়ে হাল বুঝতে হয় সেই হালটা কি আজ যেমন ধর্মীয় সবাই আল্লাহ আকবর ঠিক আছে কিন্তু যখন সর্বে ধর্মের মানুষ থাকবে সেখানে নরের তকবীর আল্লাহ আকবর এটা কি আপনার ইসলাম কি বলছে নাকি বক্তাদের হাল ইসলাম বলেছে না বলেনে তাহলে সেখানে আমাদের আনতে হবে কি ভারতবর্ষ জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদ আর হাততালি যদি দিতে মন যায় আমরা হাততালিটা একটু অন্য স্টাইলে দেবো আমরা ওই পুরুষও নয় স্ত্রীও নয় আরেকটা যে লিঙ্গ আছে তাদের মতো হাততালি দেবো না আমরা হাততালি দেবো এরকম মনে থাকবে সবাই দিন সবাই দিন সবাই দিন আমি দলিল দিচ্ছি হাদিসে আছে দিন হ্যাঁ এবার শুনেলেন কালচার শিখুন আমার নবী পা নামাজে ইমামতি করছেন ওলামারা রয়েছেন সিদ্ধি সরি আমার নবী পাক বিচারে গেছেন এক গোত্রের অত বড় তো বলার সময় নাই জল বলবো বিচার করতে গেছেন আসরের নামাজের অক চলে যাচ্ছে দেরি হয়ে গেছে তাই সিদ্ধি কে আকবর ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছে এমন সময় হুজুর এসে গেছে সাহাবারা কাতার আস্তে আস্তে ছাড়ছে একেবারে রসুল আবু বাক্কা সিদ্দিকির পিছনে গেছে সাহাবা হুজুররা সিদ্ধি কে কে বুঝাবে বলে যে রসুল এসে গেছে হাতের নিয়ত করেছিল এভাবে এক হাতের উপরে আর এক হাত বাজিচ্ছে সাহাবা আবু বাকা সিদ্দিক কোরআন পড়তেই হুজুর এত কোরআনে মকসুল হয়ে গেছে বুঝতে পারছেন না এবারে পুরো মদিনা নবাবির ভেতরে এক সমস্ত সাহাবারা একে অপরে হাতের উপরে হাত আঘাত দিয়ে সিদ্দিক আকবর জানিয়ে দিচ্ছে যে হুজুর এসে গেছে হুজুরের জায়গা ছাড়ো জোরে বলুন সুবহান আল্লাহ এই জায়গায় সুবহান আল্লাহ তোমাদের বলতেই হবে তাই তো নাকি তো কিন্তু আগামী দিন আরো অন্য সমাজের মানুষরা তারাও আসতে চাইছেন তারাও বক্তব্য দিতে চাইছেন তো যাক এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদের ঘরে কয়েকটা কথা বলবো নাম্বার ওয়ান যেটা আমার পূর্বে একজন বললেন আমার এখন বিপদে পড়েছি তাই তো নাকি আরেক কিছুক্ষণ দুনিয়াবি ক্ষেত্রে বলছি ইমানদারের কাছে কালা কালাকানুন কোনো বিপদের ব্যাপার নয় কোনো বিপদের ব্যাপার নাই আরে কত প্রাইম মিনিস্টার এসেছে কত প্রাইম মিনিস্টার ভূত হয়ে গাছ উ গাছ ঘুরে বেড়াচ্ছে এটা আমার বিষয় নাই তাদের বিশ্বাস শুনছেন তো নাকি অতএব এটা কোনো ব্যাপারই নয় এ সমস্যার সমাধান অবশ্যই হবে কিন্তু আমি বলতে চাইছি যারা আমাদের দরদি সে যে আছে কেন্দ্র সরকার তো প্রকাশ্য আমাদের দুশ্মনী সে আমাদের ক্ষতি করছে এটা আমরা সবাই তো জানি কিন্তু মনে রাখবেন যারা আমাদের দরদি যে আছে সে লাল হোক বুলু হোক কালো হোক সবুজ হোক যেই হোক সবাইকে আমাদের এই সময় পরীক্ষা করা দরকার যে আমাদের বিপদে আমাদের অসব নিয়ে আমাদের মসজিদ নিয়ে আমাদের কবরস্থান নিয়ে কারা কারা লড়াই করছে কারা কারা আন্দোলন করছে একটু দেখা দরকার আছে না নাই তাই আগামী দিন তোমরা যদি বিরিয়ানি খাওয়ার জন্য সবুজ সাদা কালো লাল গেরুয়া এক জায়গায় হতে পারো তাহলে সংবিধানকে বাঁচাবার জন্য ওয়াকাফকে বাঁচাবার জন্য আহলে সুন্নাতুল জামাতের ডাকে সব কটাকে এক জায়গায় আসতে হবে কি বলছেন ডাকা দরকার আছে না নাই এবারেই তো আমরা দেখব যে কারা আমাদের প্রকৃত দরদি তো যাক এই ওয়াকাফ কালা কানুন এত ভয়ঙ্কর কানুন